এই পৃথিবীতে সবচাইতে ভয়ঙ্কর অভ্যেস কোনটা জানো? কারোর সাথে রোজ কথা বলার অভ্যেস। আমরা হঠাৎ করেই কোনো মানুষের সাথে কথা বলতে শুরু করে দিই। ধীরে ধীরে সেই মানুষটার সাথে আমাদের কথা বলার অভ্যাস জন্মায়, আর তার ঠিক পরেই আমাদের তাদের জন্য মায়া জন্মায়। আর এভাবেই যখন মায়া বাড়তে থাকে দিনের পর দিন, আমরা সেই মানুষটার ওপর আসক্ত হয়ে পড়ি। আমরা নিজেরাও বুঝতে পারি না কিভাবে নিজেদের অজান্তেই আমরা সেই মানুষটাকে নিজেদের অভ্যেস বানিয়ে ফেলি। আর ঠিক তখনই আমরা সব থেকে বেশি আঘাত পেতে শুরু করি, কারণ আমাদের ভালো থাকাটা সেই মানুষটাকে ঘিরেই শুরু হয়। কখনো যদি হঠাৎ তার সাথে কথা বলা বন্ধ হয়ে যায়, আমরা কেমন যেন অস্থিরতায় ভুগতে শুরু করি, ধীরে ধীরে ডিপ্রেশনে ভুগতে শুরু করি। তার সাথে কথা না বলে বুকের ভেতরটা কেমন যেন দম বন্ধ লাগে। যা কিছুই করি না কেন, কোনো কিছুতেই আর সুখ খুঁজে পাওয়া যায় না। হুট করেই মনটা খারাপ হয়ে যায়। কিন্তু বিষয়টা এটা নয় যে কারোর সাথে কথা বলাটা আসলে দোষের। আমাদের কারোর সাথে কথা বলতে ভালো লাগতেই পারে, কিন্তু যখন আমরা কারোর সাথে কথা বলতে বলতে তাকে নিজের অভ্যেস বানিয়ে ফেলি, আর ঠিক তখনই আমরা আমাদের ভালো থাকার ব্যাপারটা তার উপর নির্ভর করে গড়ে তুলি। কারণ কথা বললে মায়া জন্মায়, আর মায়া বদলে হয় কষ্ট, একাকিত্ব। তাই যখন বুঝতে পারবেন যে আপনি কারোর জন্য আসক্ত হয়ে যাচ্ছেন, তবে ঠিক সময় মতো নিজেকে না গুটিয়ে নিন, নিজেকে একটু গুছিয়ে নিন। নিজেকে ততটাই সামলে রাখা ভালো যতটা সামলে রাখলে কারোর কাছে যাওয়া কিংবা তার থেকে দূরে চলে যাওয়ায় আপনার আর বিশেষ কষ্ট হবে না। নিজেকে সব থেকে বেশি অভাগা কিংবা আনলাকিও হবে না। তাই এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে কোনো কিছুতেই আর সেই রকম প্রভাব আপনার ওপর না পড়ে, যাতে করে আপনার জীবনটা, আপনার এই মহামূল্যবান জীবনটা কোনোভাবেই নষ্ট না হয়। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.